এত সুন্দর সোফা, এটা কত ভাই?
অর্ধেক দাম, অর্ধেক দাম
অর্ধেক দাম ভাই, মাত্র পঁচিশশো টাকা নাকি সোফা দিতেছেন?
অবশ্যই আছে।
পঁচিশশো টাকায়, এত কম দামে।
পঁচিশশো টাকায় সোফা আছে, এত কম দামে।
দেখেন মানে একেবারে আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ।
দেখেন কতটা লাক্সারিয়াস কিন্তু সোফা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ও রে ভাই, দুই সিট, এক সিট, এই হলো দুই সিট, টোটাল হলো Five seat.
দুই সিট, এক সিট, এই হলো দুই সিট, ফাইভ সিট। জি ভাই।
ভাই আসলেই যে অর্ধেক দাম বলতেছেন, এটা কিভাবে সম্ভব?
ভাই এটা হলো আমাদের কারখানা, সরাসরি কারখানা।
মানে
শোরুমের চেয়ে অর্ধেক দাম আমরা দিতেছি।
মানে আপনাদের কোনো শোরুম ভাড়া নাই, কোনো ম্যানেজারের খরচ নাই, মানে এগুলা সব বাদ, অর্ধেক দাম।
না না, শোরুম ভাড়া নাই, কোনো খরচ নাই, বাদ, অর্ধেক দাম।
দর্শক দেখেন মানে কোনটা রেখে কোনটা নিবেন, সরাসরি কারখানায় কিন্তু আমরা কিন্তু দর্শক রয়েছি। কারখানা থেকে কিন্তু আজকে আপনাদেরকে কিন্তু সোফা দেখাবো, অনেক অনেক কোয়ালিটি কিন্তু থাকবে। কি কালার?
এটা হলো চকলেট কালার,
চকলেট কালারের মধ্যে দেখেন কতটা চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কালারের কোনো শেষ নাই, কালারের রাজ্য।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। ওরে ভাই পার্পেল কালার, মানে কালারের রাজ্য। দেখেন কালারের রাজ্যে কিন্তু দর্শক রয়েছি, অনেক সুন্দর কিন্তু হবে। এটা কি কালার ভাই?
এটা হলো পার্পেল কালার।
পার্পেল কালারের মধ্যে জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু লাক্সারিয়াস কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে। এই হলো দুই সিট, এই হলো, এই হলো, আবার কি?
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট। আবার টি টেবিল,
আরে চমৎকার ফুল প্যাকেজ নিবে মাত্র চব্বিশ, ধামাকা ডিসকাউন্টে।
ফুল প্যাকেজ চব্বিশ হাজার, মাত্র চব্বিশ, দামাকা
ওকে, ধামাকা ডিসকাউন্টে টি টেবিল সহ, এই টি টেবিল সহ কিন্তু মাত্র চব্বিশ হাজার টাকায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
টি টেবিল সহ, এই টি টেবিল সহ।